নমস্কার, আপনারা দেখছেন syandan TV, আমি রয়েছি আপনাদের সাথে মীনাক্ষী। চোখ রাখছি এই মুহূর্তের সংবাদে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জন্য হাড়ি ভাঙা আম পাঠিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে রয়েছে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং বাংলাদেশের সুস্বাদু রসগোল্লা।
আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিনে ত্রিপুরাবাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের সাথে সম্পর্ক, এটা কিন্তু সেই 1971 সালের আগে থেকেও আমাদের মধ্যে সহমর্মিতা, সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক, সেটা আরো স্মরণ করছি। এই আজকের এই দিনে আরো স্মরণ করছি যে ভারতের সাথে, ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরো দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য, দেশ যেটাই বলি, আরো এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
স্যার, এই উপহারগুলো মানে কবে নাগাদ পৌঁছাবে?
আমরা
উচ্চ মাধ্যমিকে উন্নীত হল নোয়াগাঁও কৃষ্ণনগর বিদ্যালয়। এখন থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে এই বিদ্যালয়ে পঠন পাঠন করতে পারবে ছাত্রছাত্রীরা। খুশির হাওয়া ছড়িয়ে পড়ল এলাকায়। বৃহস্পতিবার এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলা পুর নিগমের ৮ নম্বর ওয়ার্ডের নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের আনুষ্ঠানিক সূচনা করেন রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সেন সরকার, কর্পোরেটর গৌতম চন্দ্র, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বিধায়ক দীপক মজুমদার বলেন, আগে এই নোয়াগাঁও কৃষ্ণনগর বিদ্যালয় মাধ্যমিক স্তর পর্যন্ত ছিল। বর্তমানে এই বিদ্যালয় উচ্চ মাধ্যমিকে উন্নীত হওয়ার পর এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পঠন পাঠনের জন্য অন্য কোনো স্কুলে যেতে হবে না। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর একাদশ ও দ্বাদশ শ্রেণীতে অধ্যয়ন করতে পারবে। এই বিদ্যালয়কে উচ্চ মাধ্যমিকে উন্নীত করার জন্য বিধায়ক দীপক মজুমদার অভিনন্দন জানিয়েছেন রাজ্য সরকারের শিক্ষা দফতরকে।
আজকে খুব খুশি এবং আনন্দের দিন এই এলাকার, বিশেষ করে আগরতলা পৌর নিগমের ৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাসিন্দাদের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। আমাদের শিক্ষা দপ্তরের, আমাদের রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের কল্যাণে আমি বলবো যে যেটা নোয়াগাঁও স্কুলটা ক্লাস 10 ছিল, এটা 12 হয়েছে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত হয়েছে। যারা এই এলাকার স্টুডেন্টরা আগে বাইরে গিয়ে পড়াশোনা করতে হতো, অনেক অসুবিধা হতো, যাতায়াতের ক্ষেত্রে হোক বা শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে হোক, কিন্তু এখন সুবিধা হয়েছে। এক্ষেত্রে আমি সরকারকে পাশাপাশি আমাদের ওয়ার্ডে যিনি আগরতলা পৌর নিগমে যিনি মাননীয় কর্পোরেটর তথা এমআইসি মেম্বার আমার সাথী শম্পা সেন সরকার মহোদয়কেও আমি বিশেষ ধন্যবাদ জানাই। ওনার অক্লান্ত যাতে চেষ্টা ছিল, ওনার এটার পেছনে লেগেছিলেন যে এটা আদায় করার জন্য, যাতে এই এলাকার ছাত্রছাত্রীদের সুবিধা হয়। কাজেই আমি বলবো যে আমাদের রাজ্য সরকার যেরকম চাইছেন শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, পরিকাঠামোগত অনেক উন্নয়ন হয়েছে, গুণগত মানও পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে যারা 12 এখানে পড়বেন এই বিদ্যালয় থেকে এবং অন্যরা অনেক থেকে ভর্তি হয়েছেন, খুব ভালো লেগেছে যে আগামী দিনে এই বিদ্যালয় আরও বেশি সুনাম করবে এবং এখানে যারা স্টুডেন্টরা আছে তারা রাজ্যের অন্যান্য স্কুল থেকেও বেশি এগিয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে, এটা আমার বিশ্বাস।
এদিন এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। প্রধান শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও আনন্দের আবহটা ছিল দারুণ। আর রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ। Syandan TV। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এবং খাদ্য ও জনসংভরণ দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গা ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার কৃষি ও খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শেখেরকোট নিউ মার্কেটে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন 3 দিনের এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন এলাকার বিধায়ক অন্তরা সরকার দেব, সদর মহকুমা শাসক মানিক লাল দাস, ডুকলি পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান দুলাল সরকার সহ অন্যান্যরা। 3 দিন ব্যাপী এই ধান ক্রয় কর্মসূচিতে ডুকলি ব্লকের আওতাধীন সবগুলি গ্রামীণ এলাকার কৃষকরা সহায়ক মূল্যে ধান নিয়ে উপস্থিত হন। সরকার তথা সংশ্লিষ্ট দপ্তর কৃষকদের কাছ থেকে প্রতি কেজি ধান 21 টাকা 83 পয়সা মূল্যে ক্রয় করেছে। কৃষকরাও সরকারের কাছে ন্যায্য মূল্যে ধান বিক্রি করে অত্যন্ত আনন্দিত। শেখেরকোট নিউ মার্কেটে ন্যায্য মূল্যে ধান ক্রয় কর্মসূচি চলবে 27, 28 এবং 29 জুন পর্যন্ত। আলোচনা করতে গিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন বিধায়ক অন্তরা সরকার দেব।
সদর মহকুমা শাসকের উদ্যোগে খাদ্য দপ্তরের যে ধান কেনা সেন্টার আজকে বিক্রমনগর গ্রাম পঞ্চায়েতে হয়েছে। তো এই ধান কেনা প্রতি কেজি 21 টাকা 83 পয়সা দরে কৃষকদের কাছ থেকে কেনা হচ্ছে। তো এই সহায়ক মূল্যে যে ধান কেনা, কৃষকদের আমরা, আমাদের সরকারের একটাই উদ্দেশ্য যে কিভাবে আরও বেশি করে তাদের স্বনির্ভর করা যায়, তাদের উন্নয়ন করা যায়, ওই দিশায় এই ধান কেনা। আজকের আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এবং আমাদের কৃষিমন্ত্রী শ্রদ্ধেয় শ্রীযুক্ত রতনলাল নাথ মহোদয়ের উদ্যোগে সারা রাজ্যে এই ধান কেনা শুরু হয়েছে। তো এই ধান কেনা যে একটা আজকে উৎসবের মেজাজে আমাদের দুটি ব্লক অন্তর্গত শাকিলপুর গ্রাম পঞ্চায়েতে মাঠে শুরু হয়েছে ধান কেনা। তো সবাই উৎফুল্লতার সহিত এই ধান সরকারের কাছে কৃষকরা বিক্রি করছেন। তো এই ধান কেনা বা আমাদের কৃষকদের কিভাবে আরো সমৃদ্ধশালী করা যায় আমাদের রাজ্যে দেশ।
বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে হাঁপানিয়া স্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের অডিটোরিয়ামে আন্তর্জাতিক MSME দিবস পালন করা হলো। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এর আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। শিল্প ও বাণিজ্য দপ্তর এই অনুষ্ঠানের উদ্যোক্তা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা জানিয়েছেন, অন্যান্য রাজ্যের মতো ত্রিপুরাকেও আত্মনির্ভর হতে হবে। এর জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের পাশাপাশি এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে। এই সমস্ত প্রকল্পগুলোর বাস্তবায়নের মধ্য দিয়ে প্রতিটি পরিবার যাতে আত্মনির্ভর হতে পারে এর লক্ষ্যেই প্রয়াস চালিয়ে যাচ্ছে ত্রিপুরা সরকার।
অন্যান্য রাজ্যের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যকেও এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকেও আত্মনির্ভর হতে হবে। তার জন্য আমাদের কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের চালু করেছে এবং তার মাধ্যমে কিভাবে আমরা আমাদের ত্রিপুরা রাজ্যকেও আত্মনির্ভর করতে পারি, প্রতিটি পরিবার যাতে আত্মনির্ভর হতে পারে, সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমাদের সরকার কাজ করে যাচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি এবং আজকের যে প্রোগ্রাম, আজকের প্রোগ্রামের মাধ্যমে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা বিভিন্ন বেনিফিশিয়ারি রয়েছেন এবং মিডিয়া পার্সন যারা রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো, শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, প্রতিটি গ্রামে, শহরে, প্রতিটি এলাকাতে, প্রতিটি বাড়িতে যাতে স্কিমের ব্যাপারে আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো রয়েছে এবং যে আমাদের লোনের স্কিম রয়েছে সেইগুলো যাতে জানতে পারে এবং প্রত্যেকেই যাতে উদ্যোগী হয়।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের 53 নম্বর বুথে পদযাত্রার আয়োজন করে ভারতীয় জনতা পার্টি। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক রামপ্রসাদ পাল। পদযাত্রা শুরুর আগে তিনি একটি জল জীবন মিশন প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন। 18 সূর্যমণি নগরে এদিন ছিল পদযাত্রা চতুর্থ দিন। পদযাত্রা চলাকালীন সময়ে বিধায়ক রামপ্রসাদ পাল কথা বলেন স্থানীয় মানুষদের সঙ্গে, জেনে নেন তাদের সুখ দুঃখের কথা। পরে বিধায়ক রামপ্রসাদ পাল বলেন, স্থানীয় মানুষ শান্তিতেই বসবাস করছে, তারা সুরক্ষিত। তবে কিছু কিছু জায়গায় রাস্তাঘাট, ড্রেন, পানীয় জল এবং বিদ্যুতের সমস্যা রয়েছে। সেই সব সমস্যাগুলো খুব শীঘ্রই সমাধান করার আশ্বাস দেন বিধায়ক রামপ্রসাদ পাল।
এলাকায় যেটুকু উন্নয়ন হয়েছে সেই উন্নয়নকে আরও ত্বরান্বিত করার কথাও এলাকাবাসীরা বিধায়ককে জানান। বিধায়ক রামপ্রসাদ পাল জানিয়েছেন, তিনি সাধারণ মানুষের কাছ থেকে দারুণ সাড়া পেয়েছেন। এদিন এই পদযাত্রায় বিধায়ক রামপ্রসাদ পালের সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানদের পাশাপাশি দলীয় কার্যকর্তারাও।
আজকে আমাদের পদযাত্রা সূর্যমণিনগর, আজকের যে পদযাত্রা চলছে আমাদের সূর্যমণিনগর পঞ্চায়েতের অন্তর্গত আমরা শুভারম্ভ করেছি 54 নং বুথ থেকে, এখন 53 নং বুথে আমরা এসেছি। আজকে চতুর্থতম আজকে আমাদের পদযাত্রা চলছে। আমরা 23 জুন থেকে শুরু করেছি, আগামী 6 জুলাই পর্যন্ত এই উদয়স্থ জনকল্যাণ পদযাত্রা চলতে থাকবে। আমাদের যে মোটো, আমাদের যে এই এলাকার যে কার্যকর্তা, নিষ্ঠাবান কার্যকর্তাদের যে সংকল্প, আমরা প্রত্যেকের এলাকা রাস্তা দিয়ে পদযাত্রা করছি, দুই পাশে আমরা জনগণের সাথে কথা বলছি, দাঁড়িয়ে তাদের কথা শুনছি, তাদের সমস্যা কি এগুলি আমরা রিপোর্টিং করছি। অর্থাৎ অন্যান্য দিনের মতো আজকেও চলছে। আমরা জনগণের সাথে কথা বলছি, তাদের সমস্যা নোট করে তাদের যে আরও কি প্রয়োজন, চাহিদা, কি কি উন্নয়ন, কোথায় রাস্তাঘাটের সমস্যা আছে, কোথায় জলের সমস্যা আছে, কোথায় বিদ্যুতের সমস্যা আছে, কোথায় সরকারি বেনিফিশিয়ারি পাচ্ছে না, অর্থাৎ সমস্ত কিছু নিয়ে এই উদয়স্থ জনকল্যাণ পদযাত্রার মূল লক্ষ্য। আমরা
আমবাসায় টমটম চালকের দুই গোষ্ঠীর মধ্যে লড়াই। গত মঙ্গলবার আমবাসা কমলপুর চৌমুহনীতে এই দুই গোষ্ঠীর মধ্যে বাঘ বিতণ্ডা দেখে খানিকটা হলেও আঁতকে উঠেছিল এলাকার মানুষ। তারই প্রতিবাদ জানিয়ে আমবাসা ই রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ই রিক্সা শ্রমিক সংঘের আমবাসা শাখার সম্পাদক লিটন দেব বলেন, আমবাসা ই রিক্সা শ্রমিক সংঘকে বদনাম করার জন্য 10 থেকে 15 জন উচ্ছৃঙ্খল টমটম চালক এই কাণ্ড ঘটিয়েছে। গত 7 থেকে 8 মাস আগে কমিটি গঠন হয়েছিল। এই কমিটি 3 বছর পর্যন্ত চলবে, কিন্তু কিছু স্বার্থ লোভী উচ্ছৃঙ্খল টমটম চালক কমিটিতে পদ পাওয়ার লোভে এসব কাণ্ড ঘটিয়েছে। ছাড়পত্রের টাকার জন্য যে কাণ্ড ঘটিয়েছে তার সম্পূর্ণ পরিকল্পনা করে এসেছিল তারা। সমস্ত আয় ব্যয়ের হিসাব রয়েছে কমিটির কাছে, কিন্তু তারপরে উচ্ছৃঙ্খল 10 থেকে 15 জন টমটম চালক আমবাসা ই রিক্সা শ্রমিক সংঘকে বদনাম করার পাশাপাশি এই সংগঠনকে কালিমালিপ্ত করার জন্য এসব কাণ্ড করেছে।
আর কোনো অন্য কোনো বিষয় নেই। আমরা ছাড়পত্র ছাপ দেওয়ার জন্যই তারা কিছু উশৃঙ্খল টমটম চালক ভাই তারা এরা সংগঠিতভাবে কয়েকজন মিলে এসে এখানে বিশৃঙ্খলা করেছে।
মোটামুটি কতজন আছে এরকম ছাড়পত্র জমা করেন?
ছাড়পত্র জমা করেন এরকম 14 থেকে 15 জন আমাদের যে রেকর্ড, সেই রেকর্ড অনুসারে।
আপনাদের এই সংগঠনে কতজন টমটম চালক বাইরে রয়েছে?
মোটামুটি 275।
রেকর্ড অনুসারে 275, কিন্তু এর মধ্যে থেকেও কিছু টমটম চালক ভাই তারা চলে গেছে বা কিছু মৃত হয়েছে। আমাদের রেকর্ড অনুসারে 275 জন। গতকালই টমটম চালক ভাই তারা করেছেন, তাদের বিগত প্রায় 21-22 মাস ধরে তাদের মাসিক ছাড়পত্র জমা রয়েছে। আমরা তাদেরকে বলেছিলাম যে আমাদের ছাড়পত্রটি দেওয়ার জন্য, এবং এই ছাড়পত্রটি সাংগঠনিকভাবে বা সংগঠন চলার জন্য সবার কাছ থেকে নেওয়া হয় মাসিক 60 টাকা হিসাবে ধার্য করা আছে, এবং এটা সব সম্মেলনের মাধ্যমে এই 60 টাকাটা ধার্য করা হয়েছিল। তাদের উপর চাপ দেওয়ার ফলে তারা গতকাল এই আমাদের যে অ্যাকাউন্ট বা আমাদের যে আয় ব্যয় সংক্রান্ত বিষয় নিয়ে তারা ঝামেলা করেছে। আমরা তাদেরকে বলেছিলাম একদিন সময় দেওয়ার জন্য, কেন তারা আমাদেরকে সময় দেয়নি, না দিয়ে এখানে একটা বিশৃঙ্খলা করেছে। আমাদের কাছে up to date যা আছে সব কিছু এখানে রয়েছে, আপনারাও এক কপি নিতে পারেন। এবং প্রয়োজনে যেহেতু তারা আগামী রবিবার তারা মিটিং রেখেছে, আমরা মিটিংয়ে যাব এবং up to date তাদের কাছে আমরা দিয়ে দেব।
বন্যা প্লাবনের মাসের সময়ে জনগণকে বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হয়। জাতিসংঘ 25শে জুনকে বন্যা প্লাবন নিরোধক দিবস হিসেবে ঘোষণা দিয়েছিল। এই দিবস উপলক্ষে বাড়ির আশপাশের জলাশয়গুলোকে সুরক্ষিত করে রাখা সহ শিশুদের প্রতি নজর দেওয়ার বার্তা দিতে জনসচেতনতামূলক এক র্যালির আয়োজন করা হয় বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে। বৃহস্পতিবার সকাল 8:30টায় এই র্যালি শুরু হয় মহকুমা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে। সিভিল ভলেন্টিয়ার্স ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা এই র্যালিতে অংশগ্রহণ করে। র্যালিটি বিলোনিয়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় মহকুমা শাসক কার্যালয়ের সামনে। এদিনের র্যালিতে বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম অরিজিৎ পাল, সঞ্জয় শীল, সনদ দেওয়ান সহ অন্যান্য অফিসাররা উপস্থিত ছিলেন।
অফিসিয়াল নিয়ে বিলোনিয়া মহকুমা প্রশাসনের তরফ থেকে একটা র‍্যালি বের করছি। সেই র‍্যালির মূল উদ্দেশ্য হচ্ছে এই যে জুন মাসটা, সেটা হলো drowning prevention month. 25 July drowning prevention day হিসেবে পালন করা হয়। 2021-এ ইউনাইটেড নেশনস এটা ডিক্লেয়ার করেছে জেনারেল অ্যাসেম্বলিতে। কারণ হলো প্রত্যেক বছর প্রায় 36,000 সারা পৃথিবীতে শুধুমাত্র জলে ডুবে বিভিন্ন এজের শিশু থেকে বৃদ্ধ মৃত্যু হয় এবং এটা একটা বিশাল বড় ব্যাপার। 2.5 মিলিয়ন ডেথ হয়েছে গত 10 বছরে শুধুমাত্র জলে ডুবে। এখন বর্ষাকাল, পুকুর, নালা, নর্দমা, নদী জলে পরিপূর্ণ থাকবে এবং যে বাড়ি ঘরে পুকুর থাকে, পুকুরের মধ্যে যদি বাচ্চা থাকে, সেই জলে ডুবে মৃত্যুর একটা সম্ভাবনা থাকে। সেই কারণেই এই আমরা একটা অ্যাওয়ারনেস মহকুমাবাসীর প্রতি আমরা করতে
এখনকার মতো এই মুহূর্তে সংবাদ এই পর্যন্ত। অন্যান্য আপডেটস দেখার জন্য অবশ্যই নজর রাখতে হবে Syandan টিভির পর্দায়। syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।